নমস্কার, আমি দেবিকা। কেমন আছেন সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন রাত্রি প্রায় দশটা মতো হবে, হঠাৎ দেখছি হুড়হুড়িয়ে বাতাস এসেছে, সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিও এসেছে। আর এইটা দেখে কত যে খুশি হয়েছি সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। তার কারণ হচ্ছে এই প্রথম এই সিজনে বৃষ্টি হলো। এত গরম পড়েছে বলার কোনো ভাষা নেই। এই যে একটা গাছ, এইটা আজকে চতুর্থ দিন এইটা কেনার, দুই নম্বর দিন অবধি ঠিক ছিল, আর গতকালকের দিন যাওয়ার পর আজকের দিনে এই পরিস্থিতি হয়েছে। গাছটা দেখে ভীষণ মন খারাপ হয়েছে। এই গাছটাতে পিঙ্ক কালারের যে জবা ফুল হয় সেই জবা ফুলের গাছ ছিল, কিন্তু কি করবো বলো, গাছটা শুকিয়ে গেছে। আসলে অতিরিক্ত গরম পড়েছে সেই কারণে। আর এইখানে একটা সকালবেলা গাছ লাগিয়েছি, এটা হলো উইন্ডোর প্ল্যান্ট, নামটা ঠিক আমার জানা নেই। এইটা উড়ে এসে পড়েছে, কাল গতকালকে রাত্রে হাওয়া চলছিল তো সেই কারণে। তো সকালবেলা খুঁজে পেয়েছি একটু ছোট্ট এক টুকরো, তো সেটা লাগিয়ে দিয়েছি। আর তারপর ছেলের জন্য দুধ জালে বসিয়েছিলাম, কিন্তু একটা অঘটন ঘটে গেল, সব দুধ উতলে পড়ে গেছে। হঠাৎ শুনতে পেলাম ঘরের নিচ দিয়ে ফুল বিক্রেতা যাচ্ছেন, ওনার কাছ থেকে পাঁচ রকমের গাছ কিনে নিলাম। তারপর দুজন মিলে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আমি এদিকে গ্রোসারির জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলা নিয়ে এসেছিলাম, কিন্তু আমি টাইম পাইনি, সেই কারণে আর গুছানো হয়নি। এখন সময় মতো গুছিয়ে নিচ্ছি, তাছাড়া চেকও করে নিচ্ছি কি আনা আর বাকি আছে। কোনো জিনিস যদি না আনা থাকে তাহলে সেটা লিস্ট করে নিতে হয়, কারণ আমি না সব সময় প্রয়োজন মতো দোকানে যেতে পারি না, তো অসুবিধে হয়ে যায় একটুখানি আমার। গ্রোসারির প্রত্যেকটা জিনিসই আমি একটুখানি স্টকে রাখার চেষ্টা করি, আমার ভালো লাগে। আর সবথেকে বেশি যেটা রাখি সেটা হলো ডাল। আমরা অনেক ধরনের ডাল খাই, সেই কারণে ডালের কোয়ান্টিটিটা সবসময় একটুখানি বেশিই আনা হয়। ডাল জাতীয় জিনিস, ছোলে, রাজমা, কালো ছানা, এগুলো আমাদের একটুখানি বেশি করে নিয়ে আসা হয়। যেগুলো বাড়ন্ত ছিল সেগুলো আমি ফুলফিল করে নিয়েছি, আর বাকিগুলো একটা কন্টেনারে তুলে সব জিনিস একসঙ্গে রেখে দেব।
আমার না যে কোনো জিনিস গুছাতে ভীষণ ভালো লাগে, মনে হয় এমনভাবে গুছিয়ে রাখি শেপ বাই শেপ, যখনই প্রয়োজন পড়ে হাতের কাছে পেয়ে যাই। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ গুছিয়ে রাখা, তাছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটা কাজ করা। সেই দিন ঘর পরিষ্কার করার পর এই কাপড়গুলো খুলে ধুয়ে দিয়েছিলাম, আজকে একটুখানি লাগিয়ে নিচ্ছি। আমার সোনা বাবা ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়েছে, তাই এই কাজগুলো শান্তি মতো চুপচাপ করে নিচ্ছি। গতকালকে রাত্রিবেলা এত হুড়মুড়িয়ে বাতাস চলছিল, মনে হচ্ছিল যে খুব বৃষ্টি হবে, কিন্তু সেটা আর হয়নি। এই পুষ্প বৃষ্টির মতো ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল। এইখানে কি হয় বলতো, যখন তুফান হয় বা খুব জোরতে হাওয়া চলে তখন শুধু বিল্ডিং থেকে জিনিস পড়ার আওয়াজ পাওয়া যায়। আর তো আমি তো ভেবেছিলাম সেই বৃষ্টি হবে, ভীষণ খুশি হয়েছিলাম, কিন্তু সেটা হয়নি। আর এই ফুটো ফুটো বৃষ্টিতে না গরম যেন আরও বেশি হয়ে গেছে, একদম ভাবসা গরম, আম কাঁঠাল পাকার এইরকম অবস্থা।
বাবা, পাপ্পা এখন স্নান করতে যায়নি। এই যে তোমার দাদাভাই সবজি নিয়ে এসছে, শসা, কাঁচা লঙ্কা।
সজনা খেতে ভীষণ ভালো লাগে। আর এই নিয়ে দু নম্বর দিন, আর এই কটা সজনা আশি টাকা নিয়েছে, এত দাম এইদিকে তো পাওয়া যায় না হয়তো সেই কারণে।
কি হয়েছে? এই ঢং শুরু, ঢং শেখো, ওর কাছ থেকে ঢং করা শেখো। এইসবের মানে কি? হ্যাঁ, কি মানে এইসবের? জাদু মন্ত্র, কালা জাদু, চুয়া সুয়াহা। কি বাবা, পাগলটা। আচ্ছা, লাইট দেখে এই করছে। বাস, ওই পাগল হয়ে গেছে দেবাস। উঠে যাও, উঠে যাও সবজি।
কি হয়েছে বাবা? হুম, কি হয়েছে? হুম, कहना क्या चाहते हो? कहना क्या चाहते हो? हैं? क्या क्या हुआ? क्या बोल रहे हो? समझ नहीं आता। हैं? बोलो, अरे कुछ तो बोलिए। हैं? क्या? अरे समझ नहीं आता कुछ भी। कहना क्या चाहते हो, खुल के बताइए। ऐसे हुआ था? हमको तो पता ही नहीं था भाई साहब। अच्छा जी, अरे बाबा সত্যি বাস বাস। কার সঙ্গে কথা বলছো? হুম,
আমি চলে এসেছি ডিনারে প্রিপারেশন করতে। পাঙ্খাটা বন্ধ করে দিয়ে চুলা জ্বালিয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি সজনা কাটতে। যেহেতু আমার খুব পছন্দের সবজি, তো এইটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর ওইদিকে আমার বর আর ছেলে দুজন মিলে গেছে একটুখানি বাজারে।
সবজি কেটে নিয়েছি রান্না করার জন্য। তার মধ্যে দেখছি কর্তা চিকেন নিয়ে এসছেন। ঘরে আলু পেঁয়াজ ভারত ছিল, সেগুলো নিয়ে এসছে জায়গা মতো রেখে তারপর সবজি কাটা সবজিগুলো এবার বাচ্চা ফ্রিজে তুলে রেখে দেবো। আর এইদিকে চিকেনটা ধুয়ে নেব। আজকে আমার বর বলেছে যে হেল্প করবে, তো বলছে আলু পেঁয়াজগুলো দাও আমি কেটে দিচ্ছি, আর এদিকে আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই ও আমাকে সাহায্য করে রান্না করে, দুজনেই একটা টাইম স্পেন্ড করা হয়ে যায়, মশলাদার গল্প সল্প চলে আর তার মধ্যে রান্না বান্না হয়ে যায়। ও আলু পেঁয়াজগুলো কেটে নিচ্ছে আর আমি এইদিকে চিকেনটা ধুয়ে নিয়েছি, কাটা সবজিগুলো ফ্রিজে তুলে রেখে দিচ্ছি। আমি সবসময় অল্প করে রান্না করি, বেশি কিছু রান্না করলে আসলে দুজন মানুষ তো অনেক খাবারই বাড়ন্ত হয়ে যায়।
ঠান্ডা বা বাসি খাবার আমার বর একদমই পছন্দ করে না, তো আমার একাই খেতে হয়। সেই কারণে না আমি বেশি একটা রান্নাবান্না করি না, খুব অল্প পরিমাণে রান্না করি যাতে আমাদের দুজনের হয়ে যায়। বর আমাকে পুরো রান্নার প্রিপারেশনটা করে দিয়েছে, এবার শুধু রান্নাটা নাড়া দেওয়ার পালা। যদিও মাঝে মাঝে রান্নাবান্নাতে হেল্প করে, কিন্তু এই এক্সট্রা কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। বন্ধুরা, তোমাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে, আর অবশ্যই নতুন যদি এসে থাকো তাহলে অবশ্যই আমাকে তোমাদের মতামত জানিয়ে আমার ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। রান্নাটা ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু গরম মশলা ঘি দিয়ে নামানোর পালা। সোনা বাবা এখানে বসে ফোন দেখছে, আর বেবিদের হাতে ফোন দিলে কি হয় দেখো, একদম মাথা দিয়ে দেখছে ফোন। চিকেনটা রান্না করা হয়ে গেছে, দেন আমরা চিকেনটা টেস্ট করেছি দুজনে মিলে, তারপর আমরা ডিনারটা সেরেছি। ডিনার কমপ্লিট হয়ে গেছে, তারপর রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। রান্নাঘর ক্লিন করার পর পাশের ঘরে দিদি ক্ষীর দিয়েছিল, সেটাও টেস্ট করেছি। আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.